আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমানে আমি আছি ঢাকা চিটাগাং হাইওয়ে রোডের চান্দিনাতে। তো চান্দিনা উপজেলার এই অংশটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা দৃশ্য। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন সারি সারি পলাশ গাছের সারি আছে। এখানে পলাশ গাছগুলোতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পলাশ ফুল ফুটে আছে। দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগে, খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য, নজর কাড়ার মতো। এবং কিছু অংশ আছে দেখবেন যে গাছপালাগুলো একেবারেই মরে গেছে। তো আমি যদি একটু সামনে যাই, ওই সামনে গেলে দেখা যাবে যে আহ, গাছপালাগুলো একেবারে মনে হয় মরা, জরাজীর্ণ, পাতা ঝরে গেছে। একেবারে দেখা যাচ্ছে যে গাছগুলো আর জীবিত নেই, কিন্তু গাছগুলো জীবিত আছে। যেহেতু শীতকাল গেছে কয়েকদিন আগে, যা তার কারণে হচ্ছে এই গাছের পাতাগুলো একেবারে ঝরে গেছে। কিন্তু এখন বসন্তকাল চলে আসছে, কয়েকদিন পরে দেখা গেছে এই গাছগুলোতে সবুজ পাতায় ভরে যাবে। তখন দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগবে। আর এই রাস্তার একটা স্পেশাল বিষয় হচ্ছে এই রাস্তায় হচ্ছে সারি সারি কৃষ্ণচূড়া গাছ আছে। যা কয়েকদিন পরে যখন কৃষ্ণচূড়া গাছগুলোতে কৃষ্ণচূড়া ফুল ফুটবে, তখন দৃশ্যটা আরও সুন্দর লাগে এবং মনোমুগ্ধকর লাগে। এবং আরও একটা ফুল গাছ আছে, সেই গাছটার নাম আমার জানা নেই। সেই ফুলটা হলুদ রঙের হয়ে থাকে, আর সেটা যখন ফুটে তখনও খুব সুন্দর অসাধারণ লাগে। আর এই রাস্তাটা খুবই ভাইরাল একটা রাস্তা। কয়েকদিন পরে যখন এই গাছগুলোতে সারি সারি গাছগুলোতে ফুল ফুটবে, তখন এই রাস্তাটা দেখবেন যে খুবই সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল একটা জায়গা। সোশ্যাল মিডিয়াতে সবাই এই রাস্তার ভিডিও আপলোড করে। আর এই রাস্তার দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগে।